জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর জানিয়ে দিব, ভারতের সাহায্যে বাংলাদেশে নতুন নির্বাচন চান ডক্টর ইউনূস। এদিকে প্রাথমিক বিদ্যালয় খুলছে রোববার, বন্ধ থাকবে যেসব এলাকায়। আরও জানিয়ে দিব, সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতেও পুলিশের হামলা। সর্বশেষ জানিয়ে দিব, স্বেচ্ছায় অবসরে যাচ্ছেন ছাগলকাণ্ডের সেই মতিউর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী সহিংসতার প্রাণহানির ঘটনার সুষ্ঠু তদন্ত করতে জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক সংস্থার কাছে সহযোগিতা চেয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, আমরা জাতিসংঘের কাছেও আবেদন করেছি, আন্তর্জাতিকভাবেও বিভিন্ন সংস্থা রয়েছে দেশে বিদেশে, তাদের কাছেও আমরা সহযোগিতা চাই। এ ঘটনার যথাযথ সুষ্ঠু তদন্ত হোক এবং যারা এতে দোষী তাদের সাজার ব্যবস্থা করা হোক, কারণ আমি জানি এতে আমার কোনো ঘাটতি ছিল না। বুধবার একত্রিশে জুলাই সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশের উদ্বোধনকালে প্রধান অতিথির ভাষণে প্রধানমন্ত্রী একথা বলেন। শেখ হাসিনা গভীর দুঃখ প্রকাশ করে বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এ সহিংসতায় প্রাণহানির ঘটনা তদন্তে আমরা ইতোমধ্যেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দিয়েছি, কারণ দাবির অপেক্ষা আমি রাখিনি, তার আগেই বিচার বিভাগীয় তদন্ত কমিটি করে দিয়েছি। আগে একজন বিচারপতি দিয়ে তদন্ত কমিটি করে দিয়েছিলাম, এখন আরও দুজন লোকবল বৃদ্ধি করে তাদের তদন্তের পরিধি আরও বাড়ানোর জন্য তার নির্দেশ প্রদানের কথাও জানান তিনি। ভারতের সাহায্যে বাংলাদেশে নতুন নির্বাচন চান ডক্টর ইউনূস। ভারতের সাহায্যে বাংলাদেশে নতুন নির্বাচন চান নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস। আন্তর্জাতিক মহলের পাশাপাশি সার্কভুক্ত দেশগুলোর সাহায্য চেয়েছেন তিনি। সম্প্রতি ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন তিনি। ভারতের সাহায্যে বাংলাদেশে একটি নতুন নির্বাচনের দাবি জানিয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি মনে করেন, বাংলাদেশে গণতান্ত্রিক পরিবেশ নেই এবং এই সংকটময় পরিস্থিতিতে ভারতসহ সার্কভুক্ত দেশগুলোকে বাংলাদেশের দিকে নজর দিতে হবে। তবে এখানে তীব্র আপত্তি জানিয়েছেন ভারতের বর্ষিয়ান সাংবাদিক বিশ্লেষক মহল। তারা জানান, বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্যা কেবল তাদের দেশের মানুষকে নিয়েই সমাধান করতে হবে, আর এই সমাধানে বিদেশি রাষ্ট্রের ভূমিকা চাওয়া মানেই নিজের দেশকে অসম্মান করা।
তাদের মতে, ভারতের কোনো সুশীল সমাজ, কোনো নাগরিক, এমনকি বিরোধী দলের নেতাও বিদেশে গিয়ে নিজ দেশের বিষয়ে নেতিবাচক প্রচার করেন না। প্রাথমিক বিদ্যালয় খুলছে রোববার, বন্ধ থাকবে যেসব এলাকায়। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বন্ধ হওয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় আগামী রোববার চৌঠা আগস্ট থেকে খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। তবে দেশের বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদীর পৌর এলাকায় প্রাথমিক বিদ্যালয় বন্ধ থাকবে। বুধবার একত্রিশে জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ জানান, আগামী চৌঠা আগস্ট থেকে বারো সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌর এলাকা ছাড়া বাকি সব জায়গায় প্রাথমিক বিদ্যালয় খোলা হবে। বন্ধ থাকা বিদ্যালয়গুলো খোলার বিষয়ে পরবর্তী সময়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি আরও বলেন, ক্লাসের সময়সূচিতে পরিবর্তন আনা হয়নি, আগের রুটিন অনুযায়ী পাঠদান চলবে। তবে সংশ্লিষ্ট জেলার কারফিউ সময় অনুযায়ী শ্রেণীকক্ষের সময় কমানো কিংবা বাড়ানো যাবে। বিষয়টি জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নির্ধারণ করবেন। এর আগে কোটা আন্দোলনকে কেন্দ্র করে গত ষোলোই জুলাই থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। উল্লেখ্য, প্রাথমিক ও মাধ্যমিক স্তরে তিন কোটি সত্তর লাখ শিক্ষার্থী রয়েছে। এর বাইরে কলেজ বিশ্ববিদ্যালয়ে রয়েছে আরও প্রায় ত্রিশ লাখ শিক্ষার্থী। সারা দেশে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতেও পুলিশের হামলা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মার্চ ফর জাস্টিস কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশে শিক্ষার্থীরা রাস্তায় নামলে তাদের ওপর হামলা করে পুলিশ। পরে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এ সময় অন্তত পঞ্চাশ জনকে আটক করা হয়েছে। বুধবার একত্রিশে জুলাই নতুন কর্মসূচি বাস্তবায়ন করতে রাজপথে নামেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় সারা দেশে জেলায় জেলায় আন্দোলনের সামনে অবস্থান নেন তারা। এছাড়া ক্যাম্পাস ও রাজপথেও নামেন আন্দোলনকারীরা। এর আগে সারা দেশে ছাত্র জনতার ওপর চালানো গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে এ কর্মসূচির ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। তারা দোয়েল চত্বরে অবস্থান করতে থাকেন। এ সময় নয় দফা দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের নতুন এই কর্মসূচিতে সংহতি জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাংশ।
তারা জানান, যৌক্তিক আন্দোলনে শিক্ষার্থীদের পাশে থাকবে তারা। চট্টগ্রামে মার্চ ফর জাস্টিস পদযাত্রা কর্মসূচিতে বিক্ষোভ করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। বেলা সাড়ে এগারোটায় নগরের কোতোয়ালির লালদিঘির পাড় এলাকায় জেলা পরিষদ ভবনের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করতে থাকেন তারা। পরে আইনজীবীদের এক পক্ষ আন্দোলনে যোগ দিলে তাদের সহায়তায় আদালত চত্বরে অবস্থান নেন শিক্ষার্থীরা। এরপর পুলিশ সড়ক থেকে সরে আসতে আধা ঘন্টার আলটিমেটাম দিলে আইনজীবীদের একটি দল মিছিল নিয়ে আন্দোলনকারীদের সঙ্গে যোগ দেয়। পরে শিক্ষার্থী ও আইনজীবীদের সম্মিলিত দলটি মিছিল নিয়ে আইনজীবী ভবনের সামনে অবস্থান নেয়। স্বেচ্ছায় অবসরে যাচ্ছেন ছাগলকাণ্ডের সেই মতিউর। আর্থিক সুবিধা ছাড়াই অবসরে যাচ্ছেন ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। আগামী উনত্রিশে আগস্ট তিনি অবসরে যাবেন। বুধবার একত্রিশে জুলাই অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ শুল্ক এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে উপসচিব মকিমা বেগম প্রজ্ঞাপনে সই করেছেন। প্রজ্ঞাপনে বলা হয়, মোহাম্মদ মতিউর রহমানের চাকরিকালীন পঁচিশ বছর পূর্ণ হওয়ায় তার আবেদনের প্রেক্ষিতে সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো এর ধারা চুয়াল্লিশের এক ও ধারা একান্ন অনুযায়ী আগামী উনত্রিশে আগস্ট সরকারি চাকরি হতে অবসরজনিত আর্থিক সুবিধা ব্যতীত অবসর প্রদান করা হলো।